গরমের দিনে পানিতে ভিজায় রাখছিলাম তরমুজ, এখন কিন্তু কাটবো। আর এখন কিন্তু গরমের সময় তরমুজ খাবো ভিতরে ঠান্ডা লাগার জন্যে। তো এই যে দেখতে পাচ্ছ একদম কাইটা, তারপরে কিন্তু নিয়ে আসছে। এই যে দেখো একদম লাল টকটক, ওই কিরে মধু মধু রসমালাই রসমালাই, আগুন আগুন নিয়ে আসলাম আগুন। এখন শুধু কাটার পালা আর শুধু খাওয়ার পালা। তো এখন কিন্তু কেটে নিচ্ছি। আর চিরটা কিন্তু পড়ে গেছে, উপরে রাখছিলাম, পড়ে যাওয়ার কারণে একটু ভাঙা গেছে, তো একটু পানিতে ধুয়ে নিচ্ছি। এই যে দেখতে পাচ্ছ ধুয়ে নিলাম। তো এখন কিন্তু কাটার পালা, এটা কিন্তু মাঝখান দিয়ে কাটবো। আর কাইটা কিন্তু একদম প্লেটে রাখবো। এই যে দেখো তরমুজটা কিন্তু অনেক লাল টকটক, আর ঘ্রাণটাও সেই ঘ্রাণ। তো এখন প্লেটে রাখছি। আর এটাও কিন্তু মাঝ বরাবর থেকে কাটবো। এই দেখতে পাচ্ছ তার ভিতরে একদম টকটকে লাল। আর এরকম লাল তরমুজ কিন্তু খাইতে কিন্তু বেশ মিষ্টি লাগে। আর আমার বিশ্বাস তরমুজটাও কিন্তু মিষ্টি হবে। তার সিস্টেমটা কেমন হয়েছে দেখিয়ে দিচ্ছি। আর এখন কিন্তু কেটে নিচ্ছি চির চির করে। এই দেখতে পাচ্ছ ঘরে সবাই অপেক্ষা করছে তরমুজ খাওয়ার জন্যে। আর আমি এদিক দিয়ে তরমুজ কাইটা রেডি করে নিয়ে যাব। আর দুপুরে কিন্তু গরুর মাংস দিয়ে ভাত খাওয়া হয়েছে, পোলাও সহ। তো এখন কিন্তু গরম, আর গরমকালে একটু ঠান্ডা ফ্রিজে রাখছিলাম তরমুজটা, তো এইটুকু একটু সাদা, একটু খাওয়া যাবে না, তো একটু ফালাই দিলাম। আর বাকি একটু কাইটা নিচ্ছি। হয়ে গেল আমার তরমুজটা কাটা, দেখতেই পাচ্ছ। এক এক করে শাড়িতে প্লেটে সাজিয়ে নিলাম। তো তরমুজ কাটার ভিডিওটা কেমন হয়েছে, এই যে দেখতে পাচ্ছ প্লেট ভরে নিলাম। তরমুজ কাটার ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই সবাই কমেন্ট করে জানাবা। তারপরে চলে আসবো নতুন কোনো ভিডিও নিয়ে তোমাদের সঙ্গে শেয়ার করতে। তো দেখতে পাচ্ছ একটা প্লেট ভরে গেছে, এটা রাখে আরেকটা প্লেট নিয়ে আসবো। বাকি যেটুকু আছে সেটুকু কাটার জন্য আমি প্রথমে একটা প্লেট নিয়ে আসছিলাম, তো এখন ঘরে যাচ্ছি। তো দেখতে পাচ্ছ লাল একটা ঝুড়ি নিয়ে আসলাম লাল তরমুজের সাথে। এখন কিন্তু কাইটা ঝুড়িতে রাখবো বাকি যে তরমুজটা আছে। তো এখন বসে পড়লাম কাটার জন্য। তো এখন পিস পিস করে কাটবো। একদম টকটকে লাল আগুন, পিসটা সেই হয়েছে আর একদম টকটকে লাল, দেখতেই পাচ্ছ। আর এই তরমুজটা খাইতেও কিন্তু বেশ ভালো লাগবে। এক এক করে কাটা নিচ্ছি। আর এই গরমের মধ্যে ঠান্ডা বেশ ভালো লাগবে। আর এইটুক নেওয়া যাবে না, একটু ফালাই দিচ্ছি, এই যে দেখতে পাচ্ছ। আর এটা কিন্তু খেয়ে নেবো এখন। আর এই তরমুজটা কিন্তু এই যে অসাধারণ মিষ্টি আর ঠান্ডা লাগছে। তরমুজ কাটার ভিডিওটা কেমন হয়েছে?